আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকে ফার্স্ট কোশ্চেনে থাকছে একটি বুদ্ধির প্রশ্ন। কোন এমন খাবার যার নাম উল্টে লিখলেও একই থাকে? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। পারলে এটির উত্তর হবে মোমো, যাকে উল্টো বা সোজা যেভাবে লেখা যাক না কেন বানানটা একই থাকে। এবার এই চারটি ছবিকে ভালো করে দেখে গেস করো এখানে একটি ভাইরাল সং এর নাম কি হবে। আর যদি সংটির নাম পারো উত্তর দেখার আগে ফটাফট কমেন্ট করো। তো ফ্রেন্ড, এখানে প্রথমে রয়েছে ময়কার, তারপরে এ, তারপরে আবার ময়কার, আবার দেওয়া আছে এ। তো চারটি ছবিকে মেলালে এখানে পপুলার ভাইরাল হিট সংটির নাম হবে
More, more, more.
এবার থাকছে বংশ পরিচয়। তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে? কি বন্ধুরা, উত্তরটি পারলে? তো চলো উত্তরটি দেখে নাও। তোমার বোনের ছেলের মামার মামা অর্থাৎ তোমার ভাই, আর ভাইয়ের বাবা মানে হচ্ছে তোমারও বাবা, বাবার বউ মানে হচ্ছে তোমার মা। এখানে অ্যান্সার হবে তোমার মা। গাইজ, এবার এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো, এখানে এলোমেলোভাবে একটি খাবারের নাম দেওয়া আছে। এবার তোমাকে এই খাবারটির নাম সঠিকভাবে সাজিয়ে কমেন্টে আমাকে বলতে হবে। কি গাইজ, খাবারটির নাম কি পারলে সাজাতে? তো এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে এখানে খাবারটির নাম হবে পাটিসাপটা। তো ফ্রেন্ড, এই ধরনের ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও প্রতিনিয়ত দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও।
এবার থাকছে তোমাদের জন্য ভাইটাল কোশ্চেন। স্ক্রিনের মধ্যে একটি ভয়ঙ্কর ছবি তোমরা দেখতে পাচ্ছ। এইখানে রাহুল তার ফ্রেন্ডকে একটি পাঁচতলা বিল্ডিং থেকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, আর তার ফ্রেন্ড বলছে রাহুল আমাকে বাঁচাও, আর রাহুল বলছে তুমি ভালো থেকো। কিন্তু কেন? তোমরা কি বলতে পারবে কি কারণে রাহুল তার ফ্রেন্ডকে পাঁচতলা ছাদ থেকে ফেলে দিচ্ছে? এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। কি ফ্রেন্ড গেস করতে পারলে কেন রাহুল তার ফ্রেন্ডকে ফেলে দিচ্ছে? তো এর উত্তর কেবলমাত্র বুদ্ধিমানরা দিতে পারে। তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। এইখানে দেখো রাহুল কেন তার ফ্রেন্ডকে ফেলছে, কারণ ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে যে বিল্ডিং এর মধ্যে আগুন লেগে গেছে আর বাঁচার কোনো চান্সই নেই। যদি তার ফ্রেন্ড ওর সঙ্গে থাকে তাহলে ফ্রেন্ডও জ্বলে পুড়ে মরে যাবে। রাহুল সেটা চায় না, সেই জন্য রাহুল চেষ্টা করছে যে তাকে ছাদ থেকে কোনো রকম ভাবে নিচে ফেলে দেওয়ার, যাতে সে কোনোভাবে বেঁচে যেতে পারে। কি গাইস, তোমারও কি এটাই উত্তর ছিল? যাদের যাদের এটা অ্যান্সার ছিল তারা লাইক করে দাও। এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো গাইস এই দুটো ছবিকে ভালো করে দেখো আর এবার বলো একটি বাংলা মাসের নাম এখানে কি হবে। আর যদি বাংলা মাসটির নাম পারো তাহলে উত্তর দেখার আগে ঝটপট কমেন্ট করো। তো গাইস এখানে প্রথমে দেখো আ লেখা আছে আর 2 নম্বরে একটি ষাঁড়ের ছবি। তাহলে দুটো ছবিকে যদি মেলানো হয় তাহলে এখানে বাংলা মাসটির নাম হবে আষাঢ়। এবার নেক্সট এই দুটো ছবিকেও দেখো, এবার এই দুটো ছবিকে দেখে বলো আরো একটি বাংলা মাসের নাম এখানে কি হবে। তো গাইস এখানে বাংলা মাসটির নাম হবে, প্রথমে দেখো একটি কারের ছবি আর 2 নম্বরে রয়েছে টিক, তাহলে এখানে বাংলা মাসটির নাম হবে কার্তিক। তো গাইস নেক্সট এবার এই ছবিটিকে ভালো করে দেখো আর এই ছবিটি দেখে আরো একটি বাংলা মাসের নাম আমাকে কমেন্টে বলো।
কি গাইজ, এরা নিশ্চয়ই পেরে গেছো তাই তো? তো চলো দেখে নাও, এখানে একটি মেঘ ওঠার ছবি দেখানো হয়েছে। তাহলে এখানে বাংলা মাসটির নাম হবে মাঘ মাস। নেক্সট এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো, আর এই দুটো ছবিকে মিলিয়ে আরো একটি বাংলা মাসের নাম দেখা যাক তোমরা পারো কিনা। কি বন্ধুরা পারলে তো? আমি জানি মনে হয় তোমরা পেরে গেছো। তাহলে চলো বাংলা মাসটির নাম দেখে নাও। প্রথমে দেখো ফাল আর 2 নম্বরে গুণ, তাহলে বাংলা মাসটির নাম হবে ফাল্গুন। এবার দেখো এই দুটো ছবি, আর এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে বলতে হবে একটি মাছের নাম এখানে কি হবে। কি গাইজ, মাছটির নাম কি গেস করতে পারলে? তো এই প্রশ্নটা সহজ ছিল, তাই এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি। তোমরা আমাকে এই মাছটির নাম কমেন্টে জানিয়ে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.